তো বন্ধুরা মাত্র পুজো দিয়েছি, আর এদিকে দেখো সব প্রসাদ নিয়ে খেয়ে নিয়েছে আমার সোনা। কি অবস্থা, কি করছো তুমি? হ্যাঁ, তুমি সব প্রসাদ খেয়ে নিয়েছো কেন? গপু, গপু কেন খেয়েছে? হ্যাঁ, কি করছো তুমি, কি করছো? আচ্ছা, কে প্রসাদ খেয়েছে? হ্যাঁ, এই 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 ছাড়ো। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো?
খাবে খাবে না, খাবে গো, খাবে
আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। কি খাবে সোনা?
লবে
হুম, দুষ্টু করছো?
কি? হুম।
হুম, তো আজ ঘুম থেকে উঠেছি পৌনে সাতটার দিকে। ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে এঁঠো বাসন ধুয়ে চা করে চা খেয়ে তারপর সমস্ত কাজকর্ম করেছি আর কি। প্রতিদিন যা যা থাকে সংসারের কাজ, তো দেখতেই পাও, উঠোন ঝাড় দেওয়া, কাপড় ধোয়া, তো এগুলো। তারপর স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো সকাল থেকে যে ব্লগটা স্টার্ট করব একদম মানে কি বলবো, অনেক তাড়াহুড়ো করে করেছি কাজ। আর আজ হলো বৃহস্পতিবার, তো তাই আর কি সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি। তো এই তো তাড়াতাড়ি স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। এখন বাজে দশটা দুই বাজে। মা গিয়েছে ক্রসিং গেট, মানে ঘরের টুকিটাকি বাজার আনতে, কারণ তোমাদের দাদাভাই কাজে গিয়েছে, আস্তে আস্তে রাত হয়ে যায়, তো তাই আর কি মা গিয়েছে। আর সব কিছু মানে বাড়ন্ত হয়ে আছে ঘরে, তো এখন তো রান্না করে খেতে হবে। তোমাদের দাদাভাই রাতে আসবে, আনবে, তারপর খাবো। তো তাই আর কি মা গিয়েছে বাজার করতে। আর সোনাকে নিয়ে মানে কিছু করা যায় না গো, এত দুষ্টুমি করে। ওকে ফোন দিয়ে বসিয়ে তারপর আমি পুজো দিয়েছি। আর আমার দেওর এসে নিয়ে গিয়েছিল। যখন আমি মানে স্নান করেছি, মাও তখন মানে ক্রসিং গেট গিয়েছে। আর আমি মানে কিছুই করতে পারছি না, ঠাকুর ঘরের কাজ কিছু করতে পারছি না। তারপর কান্না করছে, আমার দেওর এসে একটু নিয়ে গেছে, তো ও একটু সময় রেখে তারপর দিয়ে গেছে। তো এতক্ষণ ফোন দিয়ে বসিয়ে তারপর আমি পুজো দিয়েছি। তো যাই হোক, ওকে স্কুলও নিয়ে যেতে হবে, তো দেখি মা যদি আসে তবে মা নিয়ে যাবে, আর টিফিনও বানাতে হবে, তো দেখি আমি নিয়ে যাই না কি মা নিয়ে যাবে। আর আজ যাবে কি না জানি না, মা তো বলেছে আমাকে নিয়ে যেতে, কিন্তু আমি এখনও টিফিন বানাবো, দেখি কি করি। তো যাই হোক চলো, এখনও বাটাও নামাইনি, এখন বাটা নামাবো, তারপর টিফিন করব। পাপা স্কুল যাবে না তুমি?
হুম না।
যাবে? আচ্ছা তুমি ওয়ান টু পরে বলো, ওয়ান টু বলে সবাইকে শুনিয়ে দাও তো, বলো ওয়ান টু বলো।
One two Three, one.
হুম, হুম Four বলো, ফোর বলো, বলো, বলুম না।
বলো মা।
তো ও মানে কি বলতো ওয়ান থেকে টেন পর্যন্ত বলতে পারে, কিন্তু এখন দুষ্টুমি করছে, বলছে না। তো চলো বাটা নামাই, টিফিন বানাবো, আসছি পরে বন্ধুরা, সাথে থাকো। তো বন্ধুরা মা চলে এসেছে ক্রসিং গেট থেকে তো বাজার নিয়ে। তো এখন সাড়ে দশটার মতো বাজে। তো মা বলছে এখন টিফিন বানাতে হবে না, চা করে নাও, কারণ সোনাকে স্কুল নিয়ে যাবে। মা বলছে এখন টিফিন বানালে অনেক মানে লেট হয়ে যাবে, তো তাই আর কি চা করতে বলেছে। তো এই তো চা করে মাকে চা দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিচ্ছি। তো ভাবছি এখন আর টিফিন বানাবো না যখন, আমিও একটু চা খেয়ে নিই। তো মা বলছে একবারে মানে ভাত রান্না করে নিতে আর কি, কারণ মা আস্তে আস্তে প্রায় বারোটা বেজে যাবে। তো বারোটার সময় এসে টিফিন খাবে কখন আর দুপুরের ভাত খাবে কখন, তো তাই আর কি আমাকে বলেছে একবারে ভাত রান্না করে নিতে, আসলে পরে একবারে ভাত খেয়ে নেবে। তো যাই হোক মা কিন্তু সোনাকে নিয়ে চলে গেছে স্কুলে। আর চাও খায়নি জানো, একটু খেয়ে মানে রেখে দিয়েছে, বলছে গরমের জন্য খেতে পারছে না। আর তোমাদেরকে বলেইছি মা তাড়াহুড়ো করে খেতেই পারে না, তো বলছে থাক এসে খাবো, তো রেখে দিয়েছে চা। আর এদিকে তো আমি এখন মাছ ধুয়ে নিচ্ছি, মাছ এনেছে, বোয়াল মাছ এনেছে। তো এখন না আমাদের বেশি মানে কি বলবো বোয়াল মাছটা চলছে, তো যখন যেটা খেয়ে মানে ভালো লাগে সেটাই চলে কন্টিনিউ। আর মাঝখানে তো তোমরা দেখতেই পেয়েছো ফাঙ্গাস মাছ খুব চলেছে আমাদের, এখন আবার কিন্তু মানে বোয়াল মাছটা চলছে। তো যাই হোক মাছ ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে কাপড়গুলো নিয়ে আসলাম আর কি, শুকিয়ে গিয়েছে, প্রচুর রোদ উঠেছে, শুকাবে না বলো। কাপড়গুলো এনে রেখে দিয়েছি, এখন আর ভাঁজ করিনি, টাইম নেই, কারণ তাড়াহুড়ো করে রান্না করছি। সোনাও সকালবেলা ভাত খায়নি, বিস্কিট খেয়েছিল, আর মাসিদের বাড়িতে যে আমার দেওয়ার নিয়ে গিয়েছিল একটু ম্যাগি খেয়েছে ওদের বাড়িতে। তো তাই আর কি তাড়াহুড়ো করে রান্না করছি। ও স্কুল থেকে আসলে আবার ওকে মানে ভাত খাওয়াতে হবে, যেহেতু সকালবেলা ভাত খায়নি, তো মাছ ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। তো এই তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর ভিডিও করছি যে অনেক ভয়ে ভয়ে ভিডিও করছি জানো, বোয়াল মাছ এত ফুটে, আর ফুটেছে ও আমার গলাতে পড়েছে একটু তেল আর কি। তো এই তো মা চলে আসলো সোনাকে নিয়ে, এখন বারোটার মতো বাজে। তো স্কুল খুলে এগারোটার দিকে এক ঘন্টার মতো আর কি পড়ায়। তো মা সোনাকে স্নান করিয়ে দিচ্ছে। তো এই তো এদিকে আমি রেশনগুলো গুছিয়ে নিয়েছি, মানে এত তাড়াহুড়ো করে রান্না করছি রেশন গুছানোর একদমই টাইম পাইনি। ভাবছি না তাড়াতাড়ি রান্না করিনি, রেশন তো পরেও মানে গুছানো যাবে, যেহেতু সকালবেলা খাওয়া হয়নি, প্রচুর খিদেও পেয়েছে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো মা বলছে বাসনগুলো দিয়ে দাও, আমি বাসনগুলো ধুয়ে কাপড় ধুয়ে একবারে স্নান করে নেব, তারপর ভাত খেয়ে নেব। তো আমাকে বলছে সোনাকে খাইয়ে দেওয়ার জন্য, তো সোনাকে খাইয়ে দিয়েছি মাছ ভাজা দিয়ে। তো এখন আমার ননদিনী নিয়ে গেছে মাসিদের বাড়িতে আর কি। তো এই তো আজকের রান্না, আলু বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি, বিনস আলু ভাজা আর শাক করেছি বন্ধুরা। এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া হবে। মাছের তরকারিতে টমেটো দিতে ভুলে গিয়েছি, মানে এত তাড়াহুড়ো করে রান্না করেছি, মানে কি বলবো। তো যাই হোক, মা এখনও স্নান করেনি, কারণ অনেক কাজ করেছে, ঘর মুছেছে, কাপড় ধুয়েছে, তো তাই আর কি। তো এই তো আমি এখন কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, মার স্নান হলে ভাত খেয়ে নেবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে
Six.
পাঁচটা দশ বাজে। তো গিয়েছিলাম মামিদের বাড়িতে ঘুরতে সোনাকে নিয়ে। আর যাব না, এখন ঘরে যাব, বুম যাব না। কোথায় বুম কোথায়? দেখো ঘরে যাবে না, দাঁড়াও দাঁড়াও। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর সোনা তো মাসিদের বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছে। বেশিক্ষণ ঘুমোয়নি, অল্প ঘুমিয়ে মানে আধা ঘন্টার মতো ঘুমিয়ে উঠে গেছে। তারপর তো কান্না করছে ঘুরতে যাবে, তো তাই আর কি একটু ঘুরু করে নিয়ে আসলাম। তো ই রাম, কোথায় উঠেছো? পড়বি পড়বি পড়বি, দেখেছো কি অবস্থা? দাদু মারবে, দাদু মারবে, কি অবস্থা। তো এখন যাব, এখন চাউমিন বানাবো। অনেক দিন থেকে ইচ্ছে করছে চাউমিন খেতে, তো চলো যাই, চলো চাউমিন বানাবো। চাউমিন খাবে? খাবে না? ঠিক আছে, খেতে হবে না। তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে চাউমিন বানিয়ে দেখা হচ্ছে, সাথে থাকো। চলো বাবা চলো, দাদু বকু দিবে, যাও আমি চলে যাচ্ছি, টাটা। দেখো আসবে না।
তো বন্ধুরা আমার চাউমিন রেডি, আর একটু হলে হয়ে যাবে। তো আজ ফার্স্ট টাইম ফোন দেখে চাউমিন বানাচ্ছি বন্ধুরা। তবে ডিম দেওয়া হয়নি, কারণ দিদাও খাবে তো, আর ঝালটাও কম দিয়েছি। আর সত্যি কথা বলতে ডিম নেই, আর আমাদের বাড়ির পাশে মানে দোকানও নেই যে গিয়ে ডিম নিয়ে আসবো, অনেক দূরে আমাদের বাড়ির থেকে দোকান। তো তাই আর কি ডিম দেওয়া হয়নি, ডিম ছাড়াই চাউমিন বানিয়েছি। তো এই তো হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য নিয়ে নিয়েছি। তো মা বলছে এখন খাবে না, কারণ আমি যখন সোনাকে নিয়ে মামিদের বাড়িতে গিয়েছি বিকেলবেলা, মা তখন মানে ঝাল সুজি বানিয়ে খেয়েছে, মার নাকি খিদে পেয়েছিল, তো তাই আর কি আমাকে বলেছে খাওয়ার জন্য, আমি খাইনি, আমার ইচ্ছে করছিল না, তো তাই আর কি মা এখন খাবে না, পরে খাবে। তো এই তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। তবে আমি বেশি সস নিইনি, কারণ আমার সস খেতে ভালো লাগে না, তাও একটু করে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে বলছি কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে।
আর জানো, দিদার জন্য ঝাল ছাড়া বানিয়েছি ঠিকই, কিন্তু দিদা খায়নি। দিদাকে ফোন করেছি, দিদা বলছে এখন খাবে না, খিদে নেই। তো আমি বলছি তোমার জন্য আমি ঝাল ছাড়া বানিয়েছি, তো বলছে রেখে দেওয়ার জন্য, কাল খাবে। আমি বলছি ঠিক আছে রেখে দেবো। তো যাই হোক, চাউমিন খাওয়া হয়ে গেছে। এই তো এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো সেরকম কিছুই রান্না করব না, একটু করে ভাত বানিয়ে নিয়েছি আর মাছ ভাজা করব। দুপুরবেলার মাছের তরকারি আছে, শাক আছে, ভিনস ভাজা আছে, মানে সব কিছু একটু একটু আছে। আর আমার তো একদমই খিদে নেই, তো মা বলছে মারও খিদে নেই, তো আমাকে বলছে মাছ ভাজা করে নাও, মাছ ভাজা আর মাছ ভাজা তেল দিয়ে একটু করে খেয়ে নেব। তো তাই আর কি মাছ ভাজা করে নিচ্ছি। তো এই তো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, কারণ মাছ ভাজা দিয়ে গরম গরম না খেলে একদমই ভালো লাগবে না, তো তাই আর কি। তো এই তো মাছ ভাজা হয়ে গেছে, একদম একটু একটু করে ভাত নিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।